প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা, আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো সোমবার, সোমবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছিলাম, ওই যে আজ সোমবার তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, সেই জন্য ওর মুড়ি প্যাকিং করে দিয়েছি আর নিমকি এটা ওটা যেগুলো ছিল সেগুলো প্যাকিং করে দিয়েছি। আর শসা নিয়ে যাবে, ওগুলো রেখেছি, ওগুলো ফ্রিজের থেকে বের করে রেখেছি, ওগুলো এখন ঠান্ডা কাটেনি তাই জন্য ওগুলো প্যাকিং করা হয়নি, ওগুলো বের করে রেখেছি। আর এদিকে রান্নাবান্নাও প্রায় অনেকটা হয়ে গেছে। ওই যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছের টক করেছি আর কচু, সার কচুর তরকারি করছি, রুটি করব, রুটি আর সার কচুর তরকারি ওটাই নিয়ে যাবে। আর কিছু রান্না করব না, কারণ আজকে তো সোমবার, আমি তো নিরামিষ খাই, আমিষ খাবো না। তো সেই জন্য আমি আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ এগুলো দিয়ে দিয়েছি, এগুলোই খেয়ে নেব আমি। তো যাই হোক, রান্নাটা এই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এদিকে রান্না করছি আর ওদিকে জিনিসপত্রগুলো অল্প অল্প করে প্যাকিং করেও দিচ্ছি। কী করবো, রুটি নিয়ে যায় তো সেই জন্য রুটিও ভাজতে হবে। আটাটা ময়দা মেখে রেখেছি, আটা নয় ময়দা মেখে রেখেছি। আর এদিকে তরকারিটাও করে নিচ্ছি। তরকারিটা হালকা হচ্ছে জল দিয়ে, মানে বেশি জল দেবো না, বেশি জল দিলে যেহেতু রুটির সঙ্গে খাবে আর নিয়ে যাবে, তো সেই জন্য। আর যা যা মশলা হয় সেই মশলা দিয়ে তুলে দিয়েছি রান্নাটা, মানে মশলা কষাচ্ছি। মশলা কষাতে কষাতে মনে হলো যে একটা শুকনো লঙ্কা দিই, তো আগের থেকে তেলের মধ্যে দিতে হয়, তো দিইনি ফোড়নে, তো এই জন্য একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। আর এদিকে যা কিছু মশলা হয় সব মশলাই দিয়ে দিয়েছি। আর একটু জিরে বাটা বেটে দিয়েছি, জিরেটা একটু, আর হালকা একটু জল দিলাম। এবারে কচুটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। তো তোমাদের আর দেখাতে পারিনি, কারণ কি রান্নাটা চাপিয়ে দিয়ে আমি জামা কাপড় গোছাতে চলে গেছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছে। আর ওদিকে ছেলে মেয়ে স্কুলে যাবে, তাদেরও একটা মানে স্কুলে যাওয়ার একটা সমস্যা আছে। তো সব দিক থেকে ভীষণ চাপের মধ্যে পড়ে গেছে। তো যেহেতু ওদিকে তরকারিটা তুলে দিয়ে আমি এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো গোছাতে। দেখো এদিকে ওনার ব্যাগটাও গুছিয়ে দিচ্ছি।
আর আজকের ভয়েসে একটু ডিস্টার্ব আসতে পারে বন্ধুরা, কারণ আমি এখন আছি বাপের বাড়িতে। বাপের বাড়ি আমি চলে এসেছি, এই জন্য এখানে ভয়েসটা দিচ্ছি, সেখানে বন্ধ করে ভয়েস দিই তো, আর এখানে একটু ভয়েসটা দিচ্ছি, একটু অসুবিধা হতে পারে বন্ধুরা, একটু মানিয়ে নিও। আর এই দেখো সব কিছু প্যাকিং করে দিলাম। এমনিতেও উনি প্যাকিং করে নেয়, তবে আজকে আমি একটু প্যাকিং করে দিলাম, এখন একটু প্যাকিং করে দিতে বললো, তো সেই জন্য ব্যাগটা গুছিয়ে দিলাম।
রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে, গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে।
আর এই ব্যাগ গোছানোর পরে আর কোনো ভিডিও মানে তোমাদের সামনে দেখাতে পারিনি, কারণ কি বাড়ি চলে এসে বলছে দেরি হয়ে যাচ্ছে, হ্যান ত্যান কত রকমের কথা শুরু করে দিয়েছে। তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো উনি চলে যাওয়ার পরে তারপরে তোমাদের কে দেখালাম। তো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমি অনেকটা সময় বসেছিলাম, তারপরে এখন এলাম। এই যে 4টে রুটি বাকি আছে ভাজতে, মানে দেরি হয়ে যাচ্ছে সেই জন্য তাড়াহুড়ো করছিলো বলে ওকে খাবার দিয়ে দিলাম, মানে ওর রুটি আর তরকারিটা দিয়ে ও বেরিয়ে চলে গেল। তারপরে আমি ওই 4টে রুটি ভেজে এখন মা ছেলে খেতে বসেছি। আমার এই যে টমেটো সেদ্ধ দিইনি, ভুলে গেছিলাম, তো আলু সেদ্ধ আর আচার দিয়ে আমি খাচ্ছি, আর ছেলে খাচ্ছে টক দিয়ে। আর ফোনটা নেবে বলছিলো, ফোনটা দিইনি বলে মুখটা হাঁড়ির মতন করে রেখেছে। তো তারপরে আর বিকালে সেরকম কিছু করিনি, তো ভালোই লাগছিল না, মন টন খারাপ ছিল, তো সেই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। একদম এসেছি সন্ধেবেলা। তো এখন ছেলে আর মেয়ে পড়তে যাবে, তো সেই জন্য আর আমারও ভীষণ খিদে লেগে গেছে। সন্ধে দিয়ে এসে এখন রুটি আর চা করে নিলাম। রুটিটা চার পিস যে ছিল, তো ওই 4 পিস রুটি নিয়েছি আর চা করলাম, আর দুটো বিস্কুট নিচ্ছি, কারণ আমার ছেলে দুটো রুটি খেয়ে নেবে, আর আমি আর আমার মেয়ে একটা রুটি আর একটা বিস্কুট করে খেয়ে নেবে। তো বন্ধুরা চাটা খাওয়া পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, তারপরে হলো সেই ঘটনাটা যেটা আমি আশা করছিলাম, মনে মনে করছিলাম। ওই যে তোমাদের দাদাভাই ট্রেনে উঠতে পারেনি, ঘুরে চলে আসছে, জানো তো কী বলবো, মানে এত কষ্ট হচ্ছে একটা খাটাখাটনির সংসারে যদি এই যে আগের সপ্তাহে যাবে বলে যেতে পারলো না, তারপরে আবার আজকে গিয়েও ঘুরে চলে আসছে। কী যে বলবো তোমাদেরকে, মানে এত অসুবিধার মধ্যে পড়ে গেছি, কিছু বলার নেই, কিছু করারও নেই। ট্রেনে উঠতে পারলো না, ঘুরে চলে আসছে, সেই জন্য দু তিনজন গিয়েছিলো আরও, সবাই ঘুরে চলে আসছে। তো এখন বাজে রাত্রি 11:30 মতো। তো সন্ধ্যা থেকে বসেছিলাম, কিছুই ভালো লাগছে না। আর দুপুরে যা রান্না ছিল ছেলে মেয়ে খেয়ে দিয়ে শুয়ে গেছে, আর আমি ভাতটা হয়ে গেছে, আর এখানে লঙ্কা ভাজা করছি, শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এরকম বাটিতে করে ভাজলে টেস্ট লাগে, তো সেই জন্য বাটিতে করে ভেজে নিচ্ছি। আলু মাখা করব, তো ওটা দিয়ে দুজনে ভাত খাবো, সেই জন্য। আর কি বলবো, ভালোই লাগছে না কোনো কিছু। প্রত্যেকটা ঘরে যদি স্বামীরা যদি তার স্ত্রীদের কথা শুনে চলে না, তাহলে খুব ভালো হয়। নিজের ভুলের জন্য আজ এত বড়, নিজের ভুলের জন্য আজ বিপদের মধ্যে পড়তে হলো। কারণ আমি কয়েকদিন আগেই এটাকে বলছিলাম যে তুমি কারোর পেছন না ধরে নিজের ইচ্ছে চলে যাও, যেমন প্রত্যেকবারে যাও সেমন একা একা চলে যাও। আমার কথা তো শুনলোই না, গেলো না। তো তারপরে এখন রথের পরে এত ভিড় হচ্ছে কি বলবো, এই ভিড়ের জন্য যেতে পারছে না, এখনও যেতে পারেনি। আর আমরা আজকেই চলে যাব বাপের বাড়ি, কারণ ওদিক থেকে বৌদিও ডাকছে। বৌদি যেহেতু রান্না টান্না করতে পারছে না এখন, সেজন্য আমাদেরকেও যেতে হবে। তো আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে যাবো ভাবছি, তো দেখা যাক কী হয়। যখন যাবো অবশ্যই তোমাদেরকে জানাবো, বলবো, ভিডিও আসবে দেখতেই পাবে। তো রান্নাবান্নাও করে নিলাম, এটা মঙ্গলবার দিন সব দুপুরের দিকে রান্না টান্না করে নিলাম। ওই যে মাছ নিয়ে এসেছিলো, মাছের ডিম দিয়ে কলা আলু দিয়ে ঝোল করেছি, আর বাঁধাকপির তরকারি করেছিলাম, আর ওই যে মাছ রেখে দিয়েছি। তো যাই হোক, তারপরে আর দুপুরে খাওয়া দাওয়ার পরে আর সেরকম কোনো ভিডিও করিনি। এখন সন্ধেবেলায় সন্ধেবাতি দিচ্ছিলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপরে আজ যেহেতু মঙ্গলবার সেই জন্য ধুনো দিলাম, আর এদিকে কর্পূর জ্বালিয়ে পুরো ঘরে ঘুরিয়ে নিলাম। এটা মঙ্গলবারে করি আমি, প্রত্যেক মঙ্গলবারই করি, যেটা সংসারের মঙ্গল কামনা যতটুকু করা যায় সেটুকু করি। তো আজকে আর যাওয়া হলো না, ভাবছি কালকে বুধবার, কালকেই যাবো বাপের বাড়ি। তো যাই হোক বন্ধু, আর বন্ধুরা তোমাদেরকে তো প্রথমে বলেছিলাম যে আমি এখন বাপের বাড়ি চলে এসেছি, বুধবার দিন এসেছি। তো আজকে যেহেতু ভয়েসটা দিচ্ছি সেই জন্য বাইরে থেকে একটু অসুবিধা মানে আওয়াজ আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও, যেহেতু গ্রামের মধ্যে, তারপরে একদম বাইরের রাস্তার ধারে, তো সেই জন্য একটু আওয়াজ আসতে পারে। আর আমার বাপের বাড়ি এখানে পাখি আছে বাপের বাড়ি ঘরে, তো সেই জন্য পাখিও চিৎকার করছে, একটু মানিয়ে নিও তোমরা। আর দেখো সন্ধে পাতা দেওয়া হয়ে গেল, সন্ধে পাতা দিয়েও একটু বসেছিলাম। তারপরে ছেলে বললো কি খিদে পেয়েছে, আর চিনিটাও ঘরের মধ্যে ফুরিয়ে গেছিলো, তো চিনি নিয়ে আসলো আর চানাচুর নিয়ে আসলো, ওগুলোকে এখন জায়গা মতন ডিবায় রেখে দিলাম। আর এদিকে ছেলে মেয়ে দুজনে টিউশন হয়নি, তো টিউশনের দিদিমণি ওদের বাড়ি নেই, তো সেই জন্য এই যে বদমাশি করছে, একটু সময় পড়তে বসেছিলো, তারপরে এখানে এসে বদমাশি করছে। আর আমি ওদেরকে দেখছি আর কথা বলছি ওদের সঙ্গে, আর এদিকে কাজগুলো করে নিচ্ছি। আর চপ মুড়ি নিয়ে, চপ নিয়ে এসেছে ছেলে, তো চপ দিয়ে মুড়ি খাবে বলছিলো, এই যে মুড়ি বের করেছি, কিন্তু আবার বলছে কি বাপি আসলে একসঙ্গে খাবো, সবাই মিলে একসঙ্গে খাবো। তো সেই জন্য আর মুড়িটা মাখালাম না, তো মুড়িটা এমনি রেখে দিলাম। আর চপটা আমি একটু কেটে খাচ্ছি, আবার আমার ছেলেও খাচ্ছে। আমার মেয়ে তো ঝাল খেতে পারে না, সেই জন্য চপ খায়নি। আমার চপটা না খুব পছন্দ, আমার তেলে ভাজা জিনিস খেতে খুব খুব ভালো লাগে, খুব পছন্দের জিনিস আমার চপ। তো সেই জন্য একটু খেয়ে বললাম যে খুব ভালো লাগছে। তো আমার ছেলেও একটু খেয়ে নিল। আর এদিকে বাসনগুলো গুছিয়ে রাখছি, কারণ অনেকগুলো বাসন হয়ে গেছে। এখন বাসনগুলো না গুছিয়ে রাখলে আবার সন্ধ্যেবেলা যখন মানে খাওয়া দাওয়ার পরে যখন বাসনগুলো মাজবো তখন আর জন্য তুলতে ইচ্ছে করে না, সেই জন্য ভাবলাম কি গুছিয়ে রাখি। তো গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো পাট করতে চলে যাবো, কারণ কালকে যেহেতু বুধবার পড়ে যাবে, তো বুধবার দিন আমরা যেহেতু বাপের বাড়ি যাবো বলছিলাম, আর তোমাদের দাদাভাই বাড়ি থাকবে, তোকে তো রান্নাবান্না আমাকে করে দিয়ে যেতে হবে, সেই জন্য সকালে আর সময় পাবো না। সকাল থেকে তাড়াতাড়ি উঠে রান্নাবান্না করে তারপরে পুজো টুজো করে তারপরে আমাদের বেরিয়ে যেতে হবে। তো সেই জন্য ভাবলাম কি আজকে রাত্রেই গুছিয়ে রাখি কিছুটা। আর এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে তুলে গুছিয়ে ঢাকা টাকা দিয়ে যেতে হবে। আর তোমাদের দাদাভাইকে বললাম যে আমাদের সঙ্গে চলো, ওইখান থেকে তুমি চলে যাবে। ও তো যেতেই চায় না, ও তো এমনিতে কুটুম বাড়ি যেতেই চায় না, আর নিজের ভুলের জন্য তো বাড়িতে থাকতেই হলো। তো যাই হোক, ও বলছে কি তোমরা যাও, আমি এখান থেকে কাজে চলে যাব। তো সেই জন্য অনেক বলাবলির পরে তবুও যেতে চাইছে না, তাই জন্য আমি, মেয়ে আর ছেলে তিনজনেই যাবো কালকে। আর বৌদিও ডাকছে বারবার, কী করবো বলো, কোন দিকে যাবো, আমি পুরো পাগল হয়ে যাবো এমন অবস্থা, জানি না কী করবো। তো যাই হোক, কাল সকালে যেতেই হবে, কিছু করার নেই। আর এদিকে এই নিয়ে একা ঘরে থাকবে, তো রান্নাবান্না করে দিয়ে যেতে হবে। যাই হোক, আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু এসে থাকো, তাহলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যারা আগ থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যে সকল দিদি ভাইরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এভাবে তোমরা আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার।